তার গাইস আজ করলে জামু মোরা হরু খেতে। তার মোর বাইক হইছে যে মোর মগো হরু খেতে লইছে, মগ খালতো ভাই লইছে বলে মোর হরু খেতে। তার দেখছেন মোর বইনে এক কাছে খামি দিয়ে বইছে, তার মোরে যাইতেই চাই না, দেখেন এখন লাফাই কেমনে যাওয়ার লাগিয়ে। এই কইলে মোরা রওনা দিছি যাওয়ার লাগিয়ে। এই কমু কি দাদু জন্মের বেমালা দূর হইয়ে মোর ভাই কইছে কি যে এইটুয়ানি পথ মোরা যাই তত আইবর মনে ল ল ল। এই দেখেন হাক্কা, ও আবার আমার তো হাক্কা চেনবেন না, ওটা হলো স্যার। ওই দেখেন মোর ভাই যায় ওই পেজ দেয় আর মোরা যায় এই পেজ দেয়, মুই এবার স্যার হা হাক্কা বাড়াইতে নে। তার মগো ভাই মগো এককালে ওই আগান বাগান দিয়ে হারা বাড়ি দিয়ে ঠেলতে ঠেলতে লই গেছে। ভাই করলে আমি একটু রাস্তা দিয়ে আড্ডি যাইতে, মুই তো আর চিনি না, ও চেনে বলে। তো কয় এখানে হিন্দে তত্তরে যাইতে মনে আমার সময় এই রাস্তা দিয়ে এমন। তাই এখন কইলে এই কোলায় নামছি মোরা, দেখছেন আগান বাগান হিরে ওই মুই তো আর চিনি না। ওই দেখেন এই হলো কলই হ্যাক, এই এখন ওই কলই হ্যাকের মধ্যে দিয়ে মোরা কিন্তু এই কোলার মধ্যে দাঁড়িয়ে দিতে। কোলা আবার আমরা চেনবেন না, হলো কোলা হইলে মাঠ মাঠ, এতে ওই ধান কলই হরুয়া ওরে বেটা এদিক চকলেট। এই এ দাদু আর কত দূর যাবো, আয় মোর পাও ব্যথা হয়ে গেছে, আল্লাহ জানে ও চেনে কিনে। তার গাইস দেখেন ওই দুই কাকু মগো দেখে কেমন, দেখেন দেখেন দেখেন। এই কইলে মোর বইনে বই পড়ছে, হে ও আর আটতে পারতে আছে না। দেখেন ওই দুইটি টাইম উড়াইতে আছে। এ দাদু আর কত দূর যাবো, আর মোর পা মুই পারতে আসি না, মোর বইটাও পারে না, এই দুইটাও পারে না, একটু তাড়াতাড়ি লবে। এবারে সকেলা তো আস্তে আস্তে পাও আবার ওই ফায়ের মধ্যে হান দিন আছে। এই দেখ দেখ তার দেখছো দেখছো দুইটা টাক খাইলি রে কেমনে, দেখ কেমনে টাকটা খাইলে। আর মোর ভাই এবার কইতে আছে ওই রাস্তা বলে ওইখানে, এইখানে রাস্তা এইখানে উঠবো বলে। ওই মোর ভাই এবার পোস্ট দিতে আছে, কয় ছবি তুলে দিতে। তার দেখেন এই কইলে এখন আমরা হরুর ক্ষেতের মধ্যে আবার যাইতে আসি, তাড়াতাড়ি হরে যেতে আসি আমাকে সুবিধার্থে, নাহলে তো আমরা এতক্ষণ দেখবে কেমনে যে আর আড়াইছে মগো আজগো। আরে খোদা, এ তোরা আসো আয়, ওই দেখো ওই ওই রাস্তায় ওই রাস্তায় ওটা লাগবে। আরে খোদা আজগো মায় বাপে পিড়েই থুইবি না রে, সন্দেহ হয়ে যাইবি এনে। এও তোদের ততরি আট ততরি আট। তার দেখছো এখন আবার দেখো আরে মা ভূত এবারে এ দাদু তুই মগো কোথায় লই গেছ? এখানে দি মানুষের ফসল, এর মধ্যে দি আর গেলে দি মানুষ দি পিসা লই ফিরেই বেনে। এ তোরা পাশ দিয়ে পাশ দিয়ে আয়, নাহলে কিন্তু মানুষের নষ্ট হর বুঝি। এই বলে মোর আইয়ে গেছি, কই হরুকে তো দেখি নে মুই। আরে মোর খোদা, মোর বাইক হয় এই বলে হরুয়া। আরে সোবাহান আল্লাহ, এই এই এর লোক কি একখানি দূর আড্ডি দিয়ে আইছি। আরে কপাল, এই কোনো কথা দূর। এত কষ্ট হয় হরু খাত দেখতে আইছি, তার দেখছো এখন ওরে লাগে কি অবশেষে আইতে পারছে। ওরে খোদা, মোর আটতে আটতে পাঁচরা পোজরা গেছে ব্যথ হইয়ে। ওরে খোদা, ওরে বেড়া রাস্তাটা তো সেই সুন্দর। ওমা ওরে বেড়া এদিক তো অনেক সুন্দর। এই আয় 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 ততরি ততরি ততরি, এ দেখিছে দেখিছে, ওরে আল্লাহ এদি এবার গরু আড্ডি যায়। এ তোরা খারা খারা, মোর লইছে মোর লইছে খারা। ওরে এ দিয়ে কাল খাল নদী বেমালা সুন্দর একখান জায়গা। দেখছেন গাইস, আপনারাই দেখেন দেখেন কত সুন্দর আমাকে দেখাইতেছি। দেখেন এইরকম যদি আপনারা এরকম মজার ভিডিও দেখতে চান অবশ্যই Unlimited Entertainment By Hrydy subscribe করেন এবং লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। দৌড় দেন এখনই সাবস্ক্রাইব করিয়ান।